আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to back to another new video. কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক অনেক ভালো আছি। আমি আসলাম একটু এখানে কাজ করার জন্য, কাজ করছি। কাজ করার পর এখানে কয়েকটা ফুটেজ পিকচার তোলার জন্য এখানে বলছে যে ভিডিও বা পোস্ট মানে তোলার জন্য, তোলার পর দেওয়ার জন্য এখানে আজকে কালকে এখানে কাজ করছিলাম। বর্তমানে আমরা এখানে ক্লিনের কাজ তো ক্লিন করার পর গ্রুপের পোস্ট করি নাই। এখানে আপাতত কাজ শেষ, অন্য একটা অ্যাপার্টমেন্টে যেমন নতুন একটা বিল্ডিংয়ে দশতলা বারোতলা, এটা মূলত সর্বোচ্চ ক্লিন করছি। ক্লিন করার বর্তমান কাজ শেষ, ওই কারণে আমি আপনাদেরকে কি দেখাইলাম বা কি বলতে চাইছিলাম হয়তো বুঝতে পারছেন বা বুঝতে নাই পারেন। আসলে আমি এইখানে আছি মূলত একটা হোটেলে, আর সাইপ্রাসে মূলত সব থেকে এখানে আয় বা অর্থনৈতিক দাঁড় করা কিন্তু একটা হোটেল। এখানে কিন্তু বেশিরভাগ একটা মানে মানুষ এখানে হোটেল ব্যবহার করে, বিভিন্ন হোটেল আর বিভিন্ন কোম্পানি এখানে থাকে। তা আমি বর্তমানে একটা সিজার কোম্পানিতে, সিজার কোম্পানির একটা হোটেলে আছি। এখানে বর্তমানে আজকে কাজ করছিলাম, কাজ করার পর এখানে একটা ভিডিও দেওয়ার জন্য বলছিল, তো আমি আরও ভিডিওটা করার পর এটা আমি এখানে আপলোড দিয়ে দিছি। ওইখানে গ্রুপে দেওয়ার পর মানে চারিদিকে দেখতেছি আর কোনো কোথাও কাজ আছে কি না, আর দেখাইতেছি যে এইভাবে এইভাবে আমি কাজগুলো করছি। আর লিফটটাও আজকে খুলছি, খোলার পর আজকে ক্লিন করছিলাম লিফটটা। লিফটটা ক্লিন করার পর এই যে এখানে করিডোরের ভিতরে দেখলাম যে কাঁচরা কোচরা আছে কিনা, কিরকম মানে পরিষ্কার হয়েছে বা পরবর্তী লোক এখানে আসছে কিনা। এটা হচ্ছে মূলত একটা দশ বারো তলা একটা ফাউন্ডেশন, বারো তলার কাজ শেষ হওয়ার পর এখানে যে রুমগুলো ছিল, যে বাইরের করিডোর, এটা আমরা ক্লিন করতে। আমরা শুধু করিডোর না, শুধু এই রুমের একটা অ্যাপার্টমেন্টের ভিতরে যতগুলো মালামাল লাগে বা যা ক্লিন করা লাগে সর্বোচ্চ দিয়ে আমরা সর্বোচ্চ কাজ করি। আমাদের কাজ করার পরে এখানে শুধু গেস্ট আসে থাকে। এর পরবর্তী সময় যারা হাউসকিপিংয়ের কাজ করে, হাউসকিপিংয়ের লোক আছে আলাদা, হেরা এসে এখানে শুধু ক্লিন করে, জাস্ট হালকা কাজ। সব তবে সবচেয়ে কাজের পরিশ্রম হয় আমাদের। তারপর আমরা পরিশ্রম আছে, আবার মজাও আছে, ততটা একটু খারাপ না আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বর্তমানে অনেক করিডোরটা পরিষ্কার আছে দেখাইতেছি। মূলত আমি এটা ভিডিও করছি মূলত যে ম্যামকে দেওয়ার জন্য, এখানে যে ম্যাম আছে আমাদের আন্ডারে শেপ, ওইখানে দেওয়ার জন্য। তো উনি দেওয়ার পর আমি ভাবছি একটা ভিডিও আপনাদেরকে দিই বা উপস্থাপনা করি। তো এর ভিতরে দেখলাম যে একটা ভিউ, মানে কি বলবো, এখানে সবাই তো ঘুরতে আসে, থাকার জন্য আসে। এখানে পাহাড় আছে, পাহাড়ের সাথে সাথে আকাশের যে ওয়েদারটা, ওয়েদারটা ওয়াসাম।
দুনিয়ার বেজাল
আর আমি মূলত সকাল সকাল কীভাবে যাই ওইটাও দেখাইতেছি আপনাদেরকে।
খালি বালতি কতগুলা মাল টাল লয়ে যেতেছি।
সকাল ঘুম থেকে ওঠার পর এখানে সামানা টামানা নিয়ে একটা গাড়ি, একটা অটো আছে বাংলাদেশের মতো অটো, তো এই অটোর ভিতরে সামানা টামানা নিয়ে চলে যেতেছি সবাই মিলে একটু কাজের উদ্দেশ্যে রওনা দিছি।
কবি না কোনটা?
হয়তো এক একদিন এক এক জায়গায় কাজ করে। এই যে দেখতে পাচ্ছি এই বিল্ডিংগুলো, বিল্ডিংগুলোতে হয়তো আমাদের কাজ করে থাকে। আর বিল্ডিংগুলো কত সবসময় পরে না, যেমনটা এইগুলো ক্লিন করার পর একটা দুইটা মাস দেড় মাসের পরে এমনিতে যারা কাজ করে রেগুলারলি এরা হচ্ছে হাউসকিপিংয়ের লোক।
হুম এর ইয়ার ইয়ার কাজ আরে রাইফের কাজ আরে।
বর্তমানে আমরা তেমন একটা কাজ করি না। আমরা কাজ করলেও যে একটা অ্যাপার্টমেন্ট একটা বিল্ডিং যদি ক্লিয়ার হয়ে যায় কন্ট্রাকশনের কাজ করার পর, তখন আমরা ক্লিনারের কাজ করতে আসি এখানে। তো দেখতে পাইতেছেন চারিদিকে গাড়ি আর গাড়ি, গেস্টের গাড়ি আর একটা বিল্ডিং তো দেখতে পাইতেছেন। আর টিস্যু টিস্যু নিয়ে সব কিছু, কেমিক্যাল টেমিক্যাল নিয়ে সব কিছু চলে দিচ্ছি। এখানে কোনো সিট না, আমি গাড়ির উপর দাঁড়িয়ে রয়েছি।
তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে আমি জানি না। আর অনেকেই দেখলাম আমার ভিডিওগুলো দেখে যশোর ভোলান, তারপর নগর টাকা দেখে। যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রায় অনেকগুলো সাবস্ক্রাইবার এনে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এটা দেখতে পাচ্ছেন বিলা, এটা কোম্পানির একটা বারোতলা ফাউন্ডেশনের সাথে যে এই বিল্ডিংগুলো দিয়েছে। আর একটা একটা রুমের দাম এখানে প্রায় বাংলাদেশ বাংলা টাকা যদি ধরি প্রায় ষাট থেকে সত্তর লাখ টাকা এখানে বিক্রি হয়, বুঝতে পারছেন? এই একটা ভিলার ভিতরে আপনার তিন থেকে চার রুম থাকে। আর বর্তমানে একটা এখানে আরও একটা প্রজেক্ট চালু হইতেছে, এইটার কাজ এখনো শেষ হয় না। এগুলো হচ্ছে সুইমিং পুল। আর চারিদিকে দেখতে পাচ্ছেন একটা নতুন করে সুইমিং পুল হইতেছে, ওইটা রেডি হয় নাই। আর এদিকে কন্ট্রাকশনের কাজও শেষ হয় নাই। আর এগুলো মূলত ঢালাই দেয়, একটু ফোম দিয়ে ঢালাই দেয়। আর ওয়েদারটা ওয়াসাম। আর এখানে তো বড় ভাই কাজ করতেছিল, মানে ঝাড়ু দিতেছিল। আমরা মূলত ঝাড়ু দেওয়ার পর তখন ক্লে কেমিক্যালটা লাগে, কেমিক্যালটা লাগানোর পর আমরা কাজ টাজ করি। আর আপনাদেরকে দেখাবো যে একটা রাতের ভিউটা কেমন হয় এখানে। আমি যতই দেখি না কেন বা অনেক মুগ্ধ হয়ে যায় রাত্রে, কারণ রাত্রে চারিদিকে লাইট থাকে বা গাছগাছালি থাকে এখানে। ওয়েসাম ওয়াসাম বলতে কি মানে অনেক ফিল হয় এখানে আসলে। আর যাইতেছি আমি ওই একটু ভিডিও করে দেখি আপনাদেরকে কেমন কেমন লাগে আপনাদের।
ওই বেটা, কাম কর, সমস্যা কি? কাম কর, কাম কর, কাম কর। তুই কাজ করছ কা? এই যে একজন দোকানে কাজ করতে আসছে মিয়া, তুই কাজ করছ কা? কাজ কর, ঠিকঠাক করে কাজ কর, কাজ কর, কাজ কর। মানুষ কামারে ফোরমানিস আছে, ফোরমানিস। বাঙালি কোনা খারাপ, বাঙালি কদ্দুর উপরে লেভেল উঠতে পারলে সারে নিজে ফোরম্যান দাবি করে হয়ে থাকে। ফোরম্যান দাবি করস তুই? হ্যাঁ, তুই ফোরম্যান দাবি করস রে নিজেরে?
যাই হোক, জানি না আপনারা বিরক্ত বোধ করছেন কি না, কারণ এখানে হচ্ছে প্রবাসে টাকা কামানোর জন্য যদি মন মানসিকতা সবসময় খারাপ থাকে, একটু মজা যদি না করি বা হাসি খুশি না থাকে তাহলে কেমন দেখা যায়। তাই ওখানে একটু মজা করছিলাম। আর ভিডিওটা ছিল একদিন আগের ভিডিও। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোটেল, এটা সিজার কোম্পানিতে আমি কাজ করি। আর সবার কাছে আবার একটা রিকোয়েস্ট, অনেক অনেক ধন্যবাদ, thanks সবাইকে আমার অনেকগুলো সাবস্ক্রাইব বানা দেওয়ার জন্য। সবার কাছে আবার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখে যারা উপকৃত হন, আর সামনে একটা ভিডিও আসতেছে ভিসার সম্পর্কে, কাজের সম্পর্কে। যাই হোক, ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।